দিনাজপুর থেকে মিঠুন চন্দ্র রয়।
মিঠুন চন্দ্র রায়।
ওকে, মিঠুন MC রয়, আপনি বয়স কত আপনার?
স্যার আমার বয়স স্যার 17।
17 বছর। মিস্টার রয়, বলেন কি কষ্ট আপনার?
স্যার আমার স্যার কোমর ব্যথার সমস্যা নিয়ে ফোন দিচ্ছি স্যার।
কোমর ব্যথা। আপনার কোমর ব্যথা কতদিন যাবত?
স্যার কোমর ব্যথা স্যার 3 সপ্তাহ যাবত স্যার, 21 দিন।
3 সপ্তাহ। কোমর ব্যথা ডান দিকে না বাম দিকে?
স্যার কোমরের মাঝখানে স্যার।
এই ব্যথা কোমরেই থাকে না কোমর থেকে পায়ে যায়?
স্যার কোমরের মধ্যে থাকে স্যার। স্যার বসে থাকলে বেশি স্যার ব্যথা লাগে স্যার।
বসে থাকলে ব্যথা বেশি লাগে?
জি স্যার।
এই ব্যথা হলো কেন আপনার?
স্যার সম্ভবত স্যার আমি স্টুডেন্ট তো স্যার, স্যার অনেকক্ষণ বসে থাকে স্যার, আমার স্টাডি করা লাগে হয়তো বা সেজন্য হয়তো।
আপনি কি চেয়ার টেবিলে পড়েন নাকি বিছানায় বসে পড়েন?
স্যার চেয়ারে বেশি পড়া হয় স্যার, সামনে ঝুঁকে পড়া লাগে অনেক।
আপনি বিছানায় পড়বেন না। ওয়েল, আপনি আর একটু বলেন, সেটা হলো এই, আপনি একটু এখন উপর হয়ে শুয়ে পড়েন।
জি স্যার।
উপর হয়ে শুয়ে দুই হাত মাজায় রেখে মাথা এবং কাঁধ উঠান।
জি স্যার, ওটাতে স্যার একটু কষ্ট হয় স্যার।
উপর হয়ে শুয়ে দুই হাত মাজায় রেখে মাথা এবং কাঁধ উঠালে কষ্ট হয় না?
জি স্যার।
ওকে, আপনার চিকিৎসার কথা বলছি আমি এখন, আপনি ভালো করে শুনবেন।
জি স্যার।
প্রথম হলো এক পোয়া নারকেল তেল নেবেন, তার মধ্যে 20 কোয়া রসুন কেটে অথবা ছেঁচে চিকন করে তেলের মধ্যে দিয়ে এটা একটু চুলায় গরম করবেন। যখন এটা লাল লাল হয় তখন একটা বাটির মধ্যে ঢেলে রাখবেন। প্রতিদিন সকালে, দুপুরে এবং রাতে, অথবা অবশ্যই সকালে এবং রাতে আপনি উপর হয়ে শুবেন। বাড়িতে আপনার আম্মাকে বলবেন এরকম ডলে দিতে। এই যে একটা ভিডিও দিলাম, ভিডিওটা দেখেন, এইভাবে কমপক্ষে 10 মিনিট ডলবেন।
জি স্যার।
ডলার পরে এখানে আপনি সেক দেবেন, ঠান্ডা সেক।
জি স্যার।
ঠান্ডা সেক দেওয়ার জন্য একটা টাওয়াল নেবেন এতটুকুনো, টাওয়ালটাকে ভাঁজ করে পানিতে ভিজিয়ে হালকা চিপে পলিথিনে নিয়ে নর্মাল ফ্রিজের চেম্বারে রাখবেন।
জি স্যার।
প্রতিদিন সকাল দুপুর রাতে এরকম ডলার পরে ওই যে দেখেন আমরা ওখানে টাওয়াল দিয়ে কোমরে টাওয়াল দিলাম, তারপরে একটা ড্রাই টাওয়াল দিয়ে ঢেকে দিলাম। এরকম 10 মিনিট রাখবেন। রাখার পরে এগুলো যখন 10 মিনিট হয়ে গেল, সব সরিয়ে পরিষ্কার করে নিয়ে দুই হাত মাজায় রেখে, আমরা একটা ভিডিও দিচ্ছি আপনি দেখেন, দুই হাত মাজায় রেখে মাথা এবং কাঁধ উঠাবেন। মাথা এবং কাঁধ উঁচু করে মনে মনে বলবেন 1001, 1002, 1003, 1004, 1005। তারপরে আপনি ছেড়ে দেবেন। এটা আপনি করতে থাকেন প্রতিদিন সকাল দুপুর রাত 10 বার করে, প্রতিদিন 1 থেকে 2 বার বাড়াবেন। ওকে, thank you.
জি sir.
সালামু আলাইকুম, Mister MC Roy.
Okay sir, thank you.